একদম 180।
এটা কি নতুন নাম একবারে?
নতুন ইনটেক। এই প্রতিটা ঘড়ি মাত্র 60, 100, আবার 160, আবার 200, শুধু 60, শুধু 80, শুধু 160, আবার 2 মাসের গ্যারান্টি ফ্রি।
এগুলি কত করে? আবার 2 মাসের গ্যারান্টিও আছে।
ফ্রি
আচ্ছা, এগুলি কি নষ্ট করে আপনি ঠিক করে বিক্রি করেন?
না এটা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি চকবাজারের রোডে, মানে মিটফোর্ডের পাশে। আমি এখন দেখাইতেছি আপনাদের যে শুক্রবার মিটফোর্ড বা চকবাজার দেখতে কেমন। দেখেন কত সুন্দর বাজার মিলছে, কত সুন্দর সুন্দর বাচ্চাদের জুতা এখানে, মানে বিভিন্ন অনেক কিছু দেখা যায় শুক্রবার দিনকে। এই দেখেন এক ভাই গেঞ্জি বিক্রি করতেছে। এই যে দেখেন অনেক কিছু এখানে পাওয়া যায়। এখনো কিন্তু আমরা চকবাজার যাই নাই। চকবাজার কিন্তু শুক্রবার দিনকে বন্ধ থাকে, কিন্তু এই দেখেন কত সুন্দর সুন্দর টি শার্ট। চকবাজার কিন্তু শুক্রবার দোকানপাট বন্ধ থাকে, কিন্তু শুক্রবারে মানে রাস্তার দুই পাশে খুব সুন্দর করে ফুটপাতে অনেক কিছু বিক্রি করা হয়। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর লাইট এবং এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি করা হয়। এগুলো কিন্তু খুব অনেক কম দামে, প্রচুর কম দামে। দেখেন কত সুন্দর সুন্দর, মাশাআল্লাহ। তো এক চাচা ডাকলো যে আসো আসো, কিন্তু আমাদের সময় নাই। যদি সময় থাকতো তাহলে চাচার কাছে গিয়ে খুব সুন্দর করে তো তার প্রোডাক্টের রিভিউগুলি দেখাইতাম আপনাদের। তো দেখেন এই যে টি শার্ট বিক্রি করতেছে ঈদের সময়, খুব জমজমাট ফুটপাত মার্কেট। তো সবাই তো মার্কেটে গিয়ে দামি দামি পোশাক কিনতে পারে না, অনেকে এখান থেকে কিনে। দেখেন এই যে কিভাবে কত সুন্দর করে একটা কার্টনে করে টি শার্ট বিক্রি করতেছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফতুয়া, আমার ভাল লাগে। দেখেন কত সুন্দর করে সাজায় রাখেছে, কত সুন্দর সুন্দর দারুণ দারুণ খেলনা, ভালোই লাগে। দেখি এখন থেকে ইনশাল্লাহ শুক্রবার যেহেতু আমাদের কাজ থাকে না, ফ্রি থাকি, আপনাদের জন্য এরকম দারুণ দারুণ ভিডিও নিয়ে আসবো। মানে গত কয়েকদিন আগে আমি একটা দেখাইছিলাম আপনাদের বাবুবাজার ব্রিজের উপরে, মানে খুব অল্প দামে খুব সুন্দর সুন্দর গেঞ্জি পাওয়া যায়। আমি কিনছিলাম এর আগে, কারণ ভালো ছিল, এই কারণে আপনাদের সাথে ভিডিও করেছিলাম। দেখেন এগুলো কিন্তু ওড়না, এগুলো খুব কম দামে ওড়না বিক্রি করা হয়, কারণ এগুলো কিন্তু দেশে দেখা যায় 100 টাকা, 120 টাকা, 30 টাকা বিক্রি হয়। এখানে খুব কম দাম। একসময় আমি আপনাদের দাম সম্পর্কে ধারণা দেবো ইনশাল্লাহ। দেখেন এখানে আসার উদ্দেশ্য হলো সব থেকে মানে বড় উদ্দেশ্য, তো এক জোড়া চুড়ি কিনবো, আর যদি চুড়ি না কেনা হয় একটা ঘড়ি কিনবো আমি, একজনকে গিফট করবো ইনশাল্লাহ। আর দেখি সামনে দোকান খোলা আছে কিনা। আজকে যেহেতু শুক্রবার, চকবাজারের দোকানপাটগুলো বন্ধ, শুধুমাত্র ফুটে কিছু দোকান বসছে। এগুলো আর কি আমি যা চাই ওগুলো হয়তো পাওয়া যাবে না, যদিও পাই ইনশাল্লাহ ভালো কোয়ালিটি যদি হয় আমি নিয়ে নেবো, সমস্যা নাই। তো দেখেন রমজান মাস, ইফতারের একটু আগ মুহূর্তে, তো এখন সম্ভবত 5টা 15-20 বাজে, বেশি সময় নাই, তাও ভালোই জ্যাম আছে কিন্তু এখানে। এই দেখেন এখানে অনেক ধরনের জুতা পাওয়া যায় খুব কম দামে। সম্ভবত এগুলি পুরান জুতা হবে। মামুন ভাই, এই যে জুতাগুলি, এই জুতাগুলি পুরান নাকি নতুন? নতুন না? নতুন এইভাবে কেন? এই দোকানটা আমি সবসময় দেখি, বুঝছেন, যতবার আইনে এনে সবসময় আমি দেখি, ভালো লাগে। মাইরা দিয়েন না ভাই, শরবতের জন্য কত সুন্দর দেখেন। সবচেয়ে বেশি ভালো লাগে মামুন ভাই হালিম আর বরফ। বরফ যখন বিক্রি করে তখন চিল্লাই চিল্লাই খালি খায় বরফ বরফ, আর হালিম যখন বিক্রি করে তখন ব্যাগ বাইরে পুরো অবস্থা কাইল বানাইয়া দেয়। এদিকে নাই, বিশেষ করে আমাকে ওই নয়াবাজার ওই সাইডে বেশি প্লাস্টিকের পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর। আচ্ছা আমি আপনার এর আগে আমি চকবাজার আইসা আমি আমার ছেলের জন্য একটা 70 টাকা দিয়ে একটা গাড়ি কিনছিলাম, 70 টাকা দিয়ে খেলনা গাড়ি, খুব হার্ড, খুব স্ট্রং। আমার যতটুকু ধারণা যে দেশ গ্রামে যদি এটা কিনতে যাইতাম মিনিমাম 200 টাকা থেকে মানে 150 টাকায় আনা যাইতো, কিন্তু অনেক ঝগড়া করে ক্যাসাল করে আনা যাইতো। মানে এরকম ভালো মানের একটা খেলনা গাড়ি ছিল। তো যদি সুযোগ হয় একদিন আপনাদের দেখাবো, যদি আপনারা দেখতে চান। এই যে চুরি ভাই, দেখেন কিরকম ফুটপাতের না, এগুলি চলবে না, একটা আমার পছন্দ মতো না, দেখে মনে হইলো যে কোয়ালিটি অত ভালো না।
চুলকানি, অ্যালার্জি, ব্যথা বাতে সাবাই কান্দে বিষ করে ব্যথা করে। এবার হাতের ব্যথা, চোখের ব্যথা।
দেখি ইনশাল্লাহ সামনে পারবো। হ্যাঁ সুন্দর সুন্দর করে এটা কিন্তু বাবা স্মার্ট ওয়াচ বিক্রি করে মামুন ভাই, স্মার্ট ওয়াচ গুলিস্তানে ভাই এত সুন্দর সুন্দর মনে করেন এই ইয়ারপড বা ব্লুটুথ, ঠিক আছে। এই জায়গা থেকে ঘুরে কিনছিলেন? এই জায়গা থেকে এদিকে এদিকে
40 টাকা, 50 টাকা নেই, খালি পোলাও দেয় 50 টাকা।
কোনটা দেন দি?
হ্যাঁ রাইস, তুমি এখানে রাইস বুঝে না, এখানে পোলাও হয়েছে, দেখছেন
না না না, এগুলো এখানে নাই, এখানে নাই,
আছে মনে হয়।
পোলাও বলবে
এখানে না। আসেন আসেন আসেন।
80, 60, 160। আমার
কোনটি?
আচ্ছা
50 টাকা যেটা দেয়।
এটা 160 টাকা করে। আচ্ছা আচ্ছা, তাই এদিকে নাই, এদিকে নাই।
হ্যাঁ, আর তো নেই
হ্যাঁ থেকে নিয়েছিলেন তো, কই দেখেন আসেনি।
এই এটি আছে।
হ্যাঁ 100 আছে, একদম 180,
ভাই এটা কি নতুন না মামা? একবারে
নতুন ইনটেক, দেখলে তো দেখা যায়।
180 টাকা ঘড়ি। ঘড়িটা আমার কাছে খুব ভালো লাগছে। মামুন ভাই দেখি আপনারটা, যে মামুন ভাই একটা ঘড়ি নিয়েছিল, এই কারণে কিন্তু আমি আসছি আবার নিতে নেওয়ার জন্য।
একই একই।
আপনার ব্লু লাইটই চলে না?
হুম,
আচ্ছা ঠিক আছে, এটা কয় টাকা?
একদম 180।
150 করে নিছি আমি, 100 আমি তো নিছি।
150 টাকা দিয়ে নিয়েছে কাকা, আপনার থেকে নিয়েছে, আপনার কাছে আইছি, আপনারা দেখাইছে, আপনার এখান থেকে আমাকে বেশি যান কাকা।
আরে এই ছোট
70 70 70, না না 70 বলছেন, ঠিক আছে কারণ 70 70 70।
নিছে তো কাকা, 70 দিয়ে নিছিলেন।
জি যা বেতন তাই
আচ্ছা যাক, দেন দেন টাকাটা দেন রে।
70।
লইবা, টাইম টাইম সেটিং করে লও,
আল্লাহ আল্লাহ দেন।
হ্যাঁ টাইম তো অবশ্যই দেখতে হবে।
সেটিং করে লও,
আমরা খুব সুন্দর একটা ঘড়ি কিনলাম এই মামার দোকান থেকে। এই যে আরো একটা ঘড়ি কিন্তু আমাদের আগে কেনা ছিল, ওইটা এখন টাইম ঠিক করতেছে।
এখানে আরো মাল আছে, এই যে
এই যে আরো খুব সুন্দর সুন্দর ঘড়ি আছে, এগুলি কিন্তু সব ইনটেক ঘড়ি, খুব কম দামে কিন্তু এখানে পাওয়া যায়, কারণ দোকানে ভাড়া দেওয়া লাগে, এখানে ভাড়া দেওয়া লাগে না।
200 করে। আমি ফেসবুকে দিছি, আমি 1 কোটি রুপিয়া শেয়ার আছে ফেসবুকে, আমি আছি 1 কোটি শেয়ার আছে, মুক্ত চ্যানেল, মুক্ত চ্যানেলের নাম ফেসবুকে আছে আপনার মুক্ত চ্যানেল।
হ্যাঁ, ফেসবুকে আছেন আপনি? আঙ্কেল কিন্তু ফেসবুকেও আছে। আর পেজটার নাম কি? মুক্ত চ্যানেল।
হ্যাঁ 1 কোটি রুপিয়া শেয়ার আছে।
মুক্ত, হ্যাঁ, 1 কোটি,
হ্যাঁ 1 কোটি রুপিয়া শেয়ার আছে। গ্যাস রোজা
1 কোটির উপরে ভিউ আছে এই আঙ্কেলের ভিডিওতে কিন্তু। মুক্ত চ্যানেল, চ্যানেলের নাম।
এখানে গরিব ঠিকও করে বেচেও 26 বছরে ঘড়ি বেচেন, 26 বছরে।
26 বছর ঘড়ি বিক্রি করেন এই চকবাজার এইখানে ফুড়ে।
হ্যাঁ চক বাজারে পুরা আপনার এই যে নবগঞ্জে গার্মেন্টসের এখানে বিভিন্ন জায়গায়, দুইটা বিভিন্ন জায়গায়।
যাক মাশাআল্লাহ। যাক, এই ভাই কিন্তু একটা ঘড়ি নিয়েছে, আপনার এখানে ঘড়ি ভালো হয়েছে দেখে আবার আইসি নিতে।
হ্যাঁ মেন কথা
আচ্ছা আচ্ছা,
এই প্রতিটা ঘড়ি মাত্র 60, 100, আবার 160, আবার 200, শুধু 60, শুধু 80, শুধু 160, আবার 2 মাসের গ্যারান্টি ফ্রি
এইগুলি কত করে? আবার 2 মাসের গ্যারান্টিও আছে।
ফ্রি।
আচ্ছা, এগুলি কি নষ্ট করে আপনি ঠিক করে বিক্রি করেন নাকি?
না এটা বিভিন্ন জায়গার খাই না, যেমন আমি কাজে না, আমিও কাজে, আমার ছেলেও কাজে নেই, বাপ পোলা মিলা করি।
হুম হুম, বুঝছি বুঝছি। ওইগুলি রিপেয়ার করে এখন খুব সুন্দর করে ঠিক করে আবার এখানে খুব কম দামে বিক্রি করা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ সিরিপ মাত্র ব্যাটারি চেঞ্জ করা হয়, অন্য কোনো মেশিনে কাজ হয় না।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, খুব সামান্য পরিমাণে আর কি এগুলি করা হয়।
হ্যাঁ ও মানে আমার সেলটাই আমার লাভ, প্রচুর সেল দিই,
মাশাআল্লাহ। না এত কম দামে আমি যে ঘড়িটা খুব সুন্দর একটা ঘড়ি কেনা, টাচ ঘড়ি।
যে না কিনবে একবার চাইবে একটা কিনি।
যাক যাক, টাইম ঠিক হয়েছে।
হ্যাঁ ওই কথা তাহলে সময় দিতে।
আচ্ছা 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 আচ্ছা। মামুনি দেখেন এখানে কিন্তু অনেক পুরানো অ্যাক্সেসরিজ পাওয়া যায়, যে অনেক পুরানো অ্যাক্সেসরিজ। এদিকে টি মারে গেছে, এগুলো ব্যাটারি নেই মানে সম্ভবত। দেখেন ফ্যান, এটা ব্যাটারি আছে না, এটাও নাই। মামা এটা সমস্যা কি, ব্যাটারি লাগালে চলবে মামা? চার্জের পিন, অনেক অ্যাক্সেসরিজ আছে এখানে পুরানা, অনেক কিছু যদি প্রয়োজন হয় কোনো কিছু জোড়াতালিতে ঠিকঠাক করার লেগে এখান থেকে কিনা কিন্তু এগুলো দিয়ে পূরণ করা যায়, ঠিক করা যায়। আজকে ভিডিও বেশি বড় বানাম না মামলা শেষ। ইনশাল্লাহ পরবর্তীতে যদি চাহিদা থাকে আরো সুন্দর ভিডিও বানাবো। এটা হলো ভিউয়ার্সদের কাছে আমার একটা ইয়ে, যদি তাদের ভালো লাগে অবশ্যই ভিডিও আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসুন যদি তারা চায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার ভিডিও এতটুকুই।
যদি আবার লাগে লাগাই।